গৌর পার্ষদ শ্রীখণ্ডের মুকুন্দ কবিরাজ, টাইটেল তার রায়, মুকুন্দ রায়। তিনি চিকিৎসা করতেন, কবিরাজি করতেন, যার কারণে সকলে তাকে মুকুন্দ কবিরাজ বলে ডাকতেন। এই মুকুন্দ কবিরাজের গৃহে অষ্টধাতুর নির্মিত শ্রী গোপীনাথ বিগ্রহ দেব আছেন, কিন্তু তাকে বিগ্রহরূপে সেবা করতেন না, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন রূপে সেবা করতেন। বিগ্রহ নহে তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, সাক্ষাৎ শ্যাম সুন্দরের সেবা করতেন। প্রত্যেক দিন প্রভাতকালে উঠতেন, স্নান করতেন, ডালো সঙ্গে তিলক করে মুখে কৃষ্ণ নাম করতে করতে শ্রী গোপীনাথের মন্দিরে গিয়ে গোপীনাথকে জাগাতেন, গোপীনাথকে ভোগ দিতেন, গোপীনাথকে আরতি করতেন। এরপর প্রসাদ পেয়ে তিনি গ্রামে গ্রামে বেরিয়ে যেতেন কবিরাজি করতে। একদিন তিনি স্নান করে এসে শ্রী গোপীনাথের মন্দিরে পূজা করতে ঢুকছেন। এমন সময় একটা বালক হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে আসছে, কবরেজ মশাই, কবরেজ মশাই। কবিরাজ মশাই তিনি মন্দির থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসে দেখছে ছোট্ট একটা বালক চিৎকার করছে। ছুটে এসে তার কাছে বলছে, কবরেজ মশাই, কবরেজ মশাই, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন, না হলে আমার বাবা বাঁচবে না, কবরেজ মশাই চলুন না। তখন মুকুন্দ কবিরাজ বলছে, আরে বাবা, তোর নাম কি, থাকিস কোথায় তুই, কার কি হয়েছে? কবরেজ মশাই, আমার নাম গুরুচরণ, আমি পাশের গ্রামেই থাকি। আমার বাবা রাত থেকে ভীষণ জ্বর, বাবা বুঝি বাঁচবে না। কবরেজ মশাই চলুন না, আমার বাবাকে বাঁচাবেন। মুকুন্দ কবিরাজ বলছেন, বাবা আমি তো গোপীনাথের সেবা না দিয়ে কোথাও যাই না, তুমি একটু বসো, আমি গোপীনাথের ভোগ দিয়ে তারপরে যাচ্ছি। অমনি পায়ের কাছে লুটিয়ে পড়েছে, কবরেজ মশাই আপনি গোপীনাথের ভোগ তো পরেও দিতে পারবেন, কিন্তু আপনি যদি এখন আমার বাবাকে ওষুধ না দেন, আমার বাবাকে বুঝি আর পাবো না। হৃদয়টা গলে গেল, কি করি এখন আমি? ঘরে ছিল 5 বছরের বালক, ডাকলেন, বাবা রঘু, পুত্রের নাম রঘুনন্দন। বাবা রঘু, ছোট্ট বালক রঘু শোনা মাত্রই ছুটে এসছে, বাবা আমায় ডেকেছেন? রঘু, আমি আজ এক রুগী দেখবার জন্য এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, তুমি এক কাজ করো তো বাবা, তুমি স্নান করে এসে গোপীনাথকে একটু জলদি ভোগ লাগিয়ে দাও তো। ঠিক আছে বাবা। শোনা মাত্রই রঘুর অন্তর আনন্দে ভরে উঠল, কারণ সে ছোট্ট হলে কি হবে, তার অন্তরে ইচ্ছা জাগে, হে গোপীনাথ, আমি কবে বাবার মতো বড় হব, আমি কবে তোমার নিজে হাতে সেবা দেব। আরে আজ বাবা নিজে থেকেই আমাকে সেবা দান করলেন, কি আনন্দ। রঘু বলছে, বাবা আমি এক্ষুনি যাচ্ছি। অমনি রঘু তাড়াতাড়ি স্নান করে এসে তিলক ধারণ করে পুজোর উপকরণ নিয়ে ঘন্টা বাজাতে বাজাতে আনন্দ করতে করতে মন্দিরে ঢুকছে। আর এদিকে কবিরাজ মশাই ওই বাচ্চাকে নিয়ে চলে গেছে পাশের গ্রামে। আজ মা বলছে, রঘু এই নে বাবা, এই নাড়ুগুলো ঠাকুরকে ভোগ দে। একটি কাঁসার পাত্রে মা কিছু নাড়ু দিয়েছেন। আজ রঘু আনন্দ করে মন্দিরে নিয়ে গিয়ে ঠাকুরের সম্মুখে ধরে বলছে, গোপীনাথ এই নাও নাড়ু খাও। ও গোপীনাথ নাড়ু খাও। গোপীনাথ তো নাড়ু খায় না। বারবার বলো, গোপীনাথ বাবা দিলে খাও আর আমি দিলে খাও না, খেতেই হবে তোমাকে, খাও আগে নাড়ু। গোপীনাথ খায় না। ও বুঝতে পেরেছি, বাবা বুঝি তোমাকে অনেক আদর করে খাওয়ায়, তোমার বুঝি গরম লাগছে না, ঠিক আছে। অমনি হাত পাখাটা নিয়ে এসে গোপীনাথকে হাওয়া করতে লাগলো, এবার তো খাও। গোপীনাথ তাও খেলো না। কিন্তু গোপীনাথ তোমাকে তো খেতেই হবে, বলো তোমার কি চাই? ও আজকে চন্দন দেওয়া হয়নি বুঝি না? অমনি তাড়াতাড়ি চন্দন বেটে গোপীনাথের শ্রী চরণে চন্দন পুরুষই অর্পণ করে দিয়েছে। ও গোপীনাথ এখনো তো খেলে না। ভক্তের অন্তরে শুদ্ধ ভাবনা। বাবা প্রত্যেক দিন গোপীনাথকে ভোগ দেয়, ভোগ দেয় মানে গোপীনাথকে দিলে গোপীনাথ খেয়ে নেয়। আজ আমি দিচ্ছি গোপীনাথ খাচ্ছে না, এটা তো হবে না। আরে গোপীনাথ তুমি প্রত্যেক দিন বাবার হাতে খাও, বাবা তো অনেক মন্ত্রতন্ত্র জানে, আমি জানি না বলে খাচ্ছ না। ও গোপীনাথ আমি তো মন্ত্র শিখতে পারিনি এখনো, তুমি এখন খাও, আমি বড় হয়ে মন্ত্র শিখে আবার তোমায় খাও। কত অনুনয় বিনয় করে, কত হৃদয়ের ভাবের কথা বলে, গোপীনাথ তো খাই না। আরে তুমি দেখি পাষাণের মতো দাঁড়িয়ে আছো, তুমি খাবে না? ঠিক আছে, শোনো গোপীনাথ, তুমি যদি না খাও না তবে আমিও আর বাঁচব না। ছোট্ট 5 বছরের রঘু গোপীনাথের চরণে মাথা ঠুকতে লাগলো।
আর যেই না মাথা ঠুকতে লাগলো, অমনি ছোট্ট রঘুর কপাল ফেটে রক্ত বেরিয়ে এলো। গোপীনাথের শ্রীচরণে রক্ত লেগে গেল। গোপীনাথ আর থাকতে পারলেন না। কে বলে তিনি পাষাণ? অমনি তিনি অষ্টধাতুর মূর্তি নয়, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন প্রকটিত হয়ে গেলেন। ভক্ত রঘু দেখছে ঘরের মধ্যে এক দিব্য জ্যোতি আলো, আর সেই আলোর সঙ্গে সঙ্গে দেখছেন কোথায়, আরে যার অঙ্গ এত শক্ত ছিল সে কত নরম হয়ে গেছে অঙ্গ। অমনি গোপীনাথ বলছে, রঘু কোথায় রে নাড়ু দে আমায়। কি আনন্দ! আজ বাটিটা তুলে ধরেছে, একটি নাড়ু গোপীনাথের হাতে দিয়েছে, গোপীনাথ খেয়েছে। আরেকটি দেয়, গোপীনাথ খায়। গোপীনাথকে যত দেয় গোপীনাথ খেয়ে নেয়। খেতে খেতে মাত্র দুটো নাড়ু বাকি আছে। অমনি বলে, রঘু আমি অনেক নাড়ু খেয়েছি, খুব সুন্দর, তোর মা বানিয়েছে বল। বলে হ্যাঁ গো, আমার মা বানিয়ে দিয়েছে, খুব মিঠা না? বলে খুব সুন্দর। বলে বাবা এই দুটো নাড়ু তুই খাস। হাতে দুটো নাড়ুর থালাটা নিয়ে মন্দির থেকে বার হচ্ছে। এমন সময় মুকুন্দ কবিরাজ ঘরে ঢুকছেন। আরে রঘুনাথ, গোপীনাথকে সেবা দেওয়া হলো? হ্যাঁ পিতা, সেবা দেওয়া হয়ে গেছে। অমনি বলে, আচ্ছা বাটিতে আর নাড়ু কোথায়? সম্মুখে মা ছিলেন। মা বলে, রঘু তোকে তো এক বাটি ভর্তি নাড়ু দিলাম, দুটো নাড়ু কেন? তখন রঘু সমস্ত কথা বললেন। আরে পিতা, আপনার ঠাকুর তো খুবই বাঁকা, দেখতেও যেমন বেঁকা ঠাকুর, তার কাজও বেঁকা। বলে কেন? প্রথমে তো দিলাম, খাবে না তো খাবেই না, যখন চরণে মাথা ঠুকতে লাগলাম তখন আপনা আপনি খেতে শুরু করে দিল। আর খেতে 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 এমন খাওয়া খেয়েছে মাত্র দুটো পড়ে আছে, এই দুটো আমায় দিয়েছে পিতা। শোনা মাত্রই বুঝলেন এ ছোট্ট বালক তো লোভকে সম্বরণ করতে পারেনি, মন্দিরের ভেতরে গিয়ে নাড়ুগুলো খেয়ে নিয়েছে আর গোপীনাথের নামে মিথ্যা আরোপ দিচ্ছে। পিতামাতা কিচ্ছু বললেন না। পিতামাতা বললেন, ঠিক আছে বাবা, তুমি প্রসাদ পেয়ে নাও। মনের আনন্দে সেই গোপীনাথের দেওয়া দুটো নাড়ু প্রসাদ পেয়ে নিলেন। এদিকে মুকুন্দ কবিরাজ মনে মনে ভাবছে, পুত্র তুমি আমার পুত্র হয়ে ছলনার আশ্রয় করলে, আমার পুত্র হয়ে তুমি মিথ্যা কথা বললে। ঠিক আছে। পরের দিন সকালবেলা পুত্রকে বললেন, পুত্র যাও স্নান করে নাও।
আজ তুমি গোপীনাথের ভোগ দেবে, আমি অন্য কাজে বেরোচ্ছি। রঘুনাথের আনন্দ ধরে না। রঘুনাথ তাড়াতাড়ি স্নান করে এসে মা আগের মতো পাত্রে নাড়ু দিয়ে দিয়েছে, সেই নাড়ুগুলো নিয়ে এসে মন্দিরের সম্মুখে ঢুকেছে। মন্দিরে ঢুকে পর্দাটা বন্ধ করে দিয়ে গোপীনাথের সামনে গিয়ে দাঁড়িয়েছে। গোপীনাথ খাও। প্রথম প্রথম গত দিনের মতো তো খাই না খাই না, যেই না জোর করতে লাগলো, শোনো গোপীনাথ, না খেলে কিন্তু এক্ষুনি মাথা ঢুকবো। অমনি ভগবান প্রকটিত হয়ে গেছে। আর ভগবান এবার খেতে শুরু করেছে। আর ঠিক দরজার পাশেই দাঁড়িয়েছিলেন মুকুন্দ কবিরাজ। মুকুন্দ কবিরাজ ভাবছেন, এই তো এখন আর মুখে কোনো শব্দ নেই, তার মানে এখনই মুখে দিয়ে রঘু নাড়ুগুলো খাচ্ছে, হাতে নাতে ধরবো আজ। এই বলে যেই না ঘরের দরজা খুলে যেই না ভেতরে ঢুকেছেন, অমনি দেখে দিব্য এক অলৌকিক জ্যোতি সেই শ্রী বিগ্রহের মধ্যে প্রবেশ করে গেলেন। এ দেখা মাত্রই অবাক হয়ে গেলেন। তাকিয়ে দেখলেন যে গোপীনাথের হাতে যে মধুর মুরলি ছিল, বাঁশি ছিল, বাঁশি নেই, বাঁশির জায়গা অর্ধেক নাড়ু পড়ে আছে। গোপীনাথের হাতে একটি নাড়ু দিয়েছে, গোপীনাথ সেই নাড়ুটির অর্ধেক কামড়ে খেয়েছে, আর অর্ধেক খাবে, অর্ধেক হাতেই আছে। আর এমন সময় মুকুন্দ কবিরাজ যেই না ঢুকে গেছে না, ওই নাড়ু পাথরে পরিণত হয়ে গেছে। যেমনি গোপীনাথ ছিলেন অমনি গোপীনাথ পাথর হয়ে আবার দাঁড়িয়ে পড়েছে। দেখা মাত্রই ছুটতে গিয়ে ছোট্ট পুত্রকে বুকে জড়িয়ে ধরে কাঁদছে, ওরে পুত্র, এত শাস্ত্র জ্ঞান জেনে, এত বৈদিক মন্ত্রের দ্বারা আমি যাকে খাওয়াতে পারলাম না, আর তুই আমার 5 বছরের ছোট্ট শিশু পুত্র হয়ে তুই আমার সেই ঠাকুরকে খাইয়ে দিলি, আর আমি কিনা অন্তরে কিনা ভাবি তুই নিজে খেয়েছিস। হাই রে মূর্খ আমি। বুকে জড়িয়ে ধরলেন, আদর করলেন, ওরে পুত্র, আজ জানলাম যার অন্তরে শুদ্ধ ভক্তি থাকে ভগবান তো তার হয়ে যায়। ভগবান তো বিচার করেন না এ বৈদিক মন্ত্রে সেবা দিচ্ছে নাকি অন্য কোনো মন্ত্রে দিচ্ছে। ভগবান বিচার করেন না এ প্রাজ্ঞ নাকি অনভিজ্ঞ, ভগবান এও বিচার করেন না কোন জাতের। যার অন্তরে শুদ্ধ ভক্তি বিদ্যমান, ভগবান তার বস্তু সাদরে গ্রহণ করেন। মা, ভগবানকে ভোগ দেবার জন্য রাজভোগের প্রয়োজন হয় না, ভগবানকে ভোগ দেবার জন্য হৃদয় শুদ্ধ ভক্তির প্রয়োজন হয়। যদি হৃদয়ে শুদ্ধ ভক্তি দ্বারা ভগবানকে নয়ন জলে দিতে পারেন, হে প্রভু কি দেব আমি তোমায়, তুমি কৃপা করে গ্রহণ করো, তো প্রভু তো অবশ্যই স্বীকার করবেন।